বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ইন্ডিয়ার বর্ডার। এই বর্ডারের একবারে শেষ বাড়ি বাংলাদেশের, সেই বাড়িটার এখানে আমি বর্তমানে অবস্থান করছি। এই বাড়ির পরে আর কোনো বাড়ি নেই, তারপরে হচ্ছে হলো ক্ষেত খামার বলা যায়। হ্যাঁ, তো এই বাড়িটাতে আমি প্রবেশ করব, প্রবেশ করে জানার চেষ্টা করব তাদের এই যে বর্ডারের শেষ বাড়ি হিসেবে তারা কিভাবে এখানে বসবাস করছে, কিভাবে তাদের জীবনযাপন চলছে। তো চলুন আমরা বাড়ির ভেতরে প্রবেশ করি। তো বাড়ির ভেতরে প্রবেশ করছি, প্রবেশ করার পরে এই বাড়ির যিনি কর্তা আছেন, কর্ত্রী আছেন, আমরা তার সাথে কথা বলবো। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনি তো একবারে শেষ সীমানা,
হ্যাঁ, আমি শেষ সীমানা।
এখানেই বাংলাদেশ শেষ।
হ্যাঁ, এখানে বাংলাদেশ শেষ।
আচ্ছা, আপনার বাড়ি থেকে বর্ডারের পিলার কতটুকু দূরে?
কতটুকু কইব রে ফেলি আর
কত, একশো একশো গজ হবে?
তার চেয়ে বেশি হইব।
দুইশো গজ এরকম হবে না?
হুম।
আপনার বাড়ির পরে আর কোনো বাড়ি আছে?
না,
আপনার বাড়ির পরে কি কি আছে ইন্ডিয়ার বর্ডারে যেতে হলে?
বর্ডারে যাইতে হইলে তো ওই যে কাটা তারা বেড়া।
আচ্ছা, বেড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো চাচি, আপনি এটা কি আপনার বাবা বাড়ি নাকি আপনার শ্বশুর বাড়ি?
বাবার বাড়ি।
বাবার বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, বাবার বাড়িতেই আছেন, এখানেই জন্ম, এখানেই বলা যায় বৃদ্ধ হয়েছেন।
হ্যাঁ,
কেমন লাগছে এই বর্ডার অঞ্চলে থেকে?
ভালোই লাগছে।
কেন ভয় করে না?
না, আমাদের অভ্যাস হয়ে গেছে, আমাদের কোনো ভয় করে না। আর ভারতের পুলিশ দুই বাংলাদেশ ঢুকে তো আমরা কোনো ক্ষতি টতি করে না।
করে না।
না,
আচ্ছা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে জানতে পারি যে বর্ডারে অনেক ধরনের সমস্যা হয়, অনেক জায়গায় গুলি করে মানুষ টাঙিয়ে রাখে, আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে ভয়ভীতি দেখায়, নিয়ে ধরে নিয়ে যায়, এইসব সমস্যাগুলো ঘটে। সেই ক্ষেত্রে এমন কোনো ঘটনা কি এই অঞ্চলে ঘটেছে কিনা আপনার জানা আছে কিনা?
এইখানে আমাদের এখানে কোনো গুলি হয় নাই, কোনো মানুষও টাইনা নেয় না, অন্য অন্য জায়গাতে হইছে, অন্য জায়গাতে হয়।
অন্য জায়গাতে হয়। আচ্ছা, এই যে বর্তমান কাঁটাতারের বেড়াটা দেখতে পাচ্ছি আমরা, আপনি কি এই কাঁটাতার বেড়া হওয়ার আগেও দেখেছেন?
হ্যাঁ, দেখছি।
তখন মানুষ যাতায়াত করতো না?
হ্যাঁ, তখন মানুষও যাতায়াত করতো, আমরা ছোটো আসলাম, আমরাও যাতায়াত করতাম।
আচ্ছা, সেই সময়টা ভালো ছিল নাকি এই সময়টা ভালো?
সেই সময়টা তো ভালোই আসলো। তো এখন কিছু একটু মনে করেন ভালো পুলিশ আসে, খারাপ পুলিশ আসে, আসলে খারাপ যেগুলো আসে এইগুলো তো বর্ডার সীমানা পাড়াই দিবার দেয় না।
আচ্ছা
আর ভালো পুলিশ আসলে কথাবার্তা কয়, ইয়ে ভালো আলাপ সালাপ করে।
আচ্ছা, ওইটা তো হচ্ছে ইন্ডিয়ার বিএসএফ, আর বাংলাদেশের বর্ডার গার্ড এখানে আশেপাশে আছে?
হ্যাঁ। হ্যাঁ আছে, এখান থেকে মনে করেন এক মাইল লইব।
এক মাইল দূরে।
হ্যাঁ আসে।
এদিকে আসে মাঝে মাঝে? আচ্ছা আচ্ছা। মানে উনি পুলিশ বলতে এটা বোঝানোর চেষ্টা করেছে, ইন্ডিয়ার যে বিএসএফ আছে তারা অনেকে আছে ভালো, অনেকে আছে খারাপ। যারা ভালো তারা এসে কথা বলে, হ্যাঁ, অনেক আন্তরিক থাকে আর কি। আর যারা একটু বদমেজাজি হয় তারা মানে দূরের উপরে রাখে।
হ্যাঁ, তখন বাংলা পুলিশ বলে যে যদি বাংলাদেশে ঢুকে তাই আমাদের খবর করবা, আমরা আসবো।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনারা কয়জন আছেন পরিবারের সদস্য এই বাড়িতে?
এখানে আমার নাতি দুইটা আর আমি। আমার মেলা ইতিহাস এগুলো কইলে রাত দিন পার হইতো না।
আপনার নাতি দুইটা, আপনি, তার মানে নাতির বাবা মা তারা কোথায়?
নাতি দুটের বাবা মারা গেছে, আমার মেয়ের ঘরের নাতি বাবা মারা গেলে পরে আমার মেয়ে নাতি দুটো এখানে নিয়ে আসছি।
হ্যাঁ,
এখন ওর মা ঢাকা মানুষের বাসায় কাজ করে ছেলে দুটারে লেখাপড়া করাইতেছে।
মানে অনেক কষ্টে বলা যায় জীবনযাপন চলছে আপনাদের।
হুম, হ্যাঁ।
কোনো ছেলে নেই আপনার?
না, আমার ছেলে নাই, দুইটা মেয়ে। দাদারা আসলো মমি সিং, আর আমার বাপ চাচা সব এই এলাকাতে।
হুম, এই এলাকাতেই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আমরা এখানে এই চাচির সাথে কথা বললাম। আপনাদেরকে এই চাচির যদি ঘর দেখাই, এই পাশে একটা ঘর আছে, এটা কি রান্নাঘর?
হ্যাঁ, এটা রান্নাঘর।
আর ওটা হচ্ছে আপনার বসত ভিটা।
বসত পিঠা।
আচ্ছা, এখানে কতটুকু আপনার সম্পদ?
সাতশত।
সাত শতক।
হ্যাঁ।
আচ্ছা, এটা বাবা বাড়ির তরফ থেকে পেয়েছেন?
না, এটা মনে করেন আমার মেয়ের স্বামী মারা গেলে ওই চার বছর এই মাটি কাটা কাজ করছে, কইরে এই বাড়ি বিটাটা কিনে নিছে।
হ্যাঁ, কিন্নার পরে নিচে না?
হ্যাঁ, কিনে নিয়ে ওই যে ঢাকা চার বছর মাটি কাটার পর ঢাকা চলে গিয়া ওইখান থেকে টাকা পয়সা দিয়ে ছেলে দুটারে লেখাপড়া করাইতেছে।
হুম। এই পাশে যদি তাকান, এই পাশে হলো ধান ক্ষেত। আর এই পাশটাতে যেখানে যে বাড়িতে আমরা ছিলাম, কথা বলছি, ওইটা হচ্ছে সেই বাড়ি। মানে এরপরে আর কোনো বাড়ি নেই। আমরা এই বাড়ির যিনি কর্তা কর্ত্রী আছেন তার সাথে কথা বলছি। এখন এখানে কিছু ইয়াং ছেলেপেলে আছে যারা এই বর্ডার অঞ্চলেই থেকে বড় হয়েছে, বড় হচ্ছে, তাদের জীবনকাল হয়তো বা এখানেই তারা পার করছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হুম।
আপনি তো একবার শেষ সীমানায় এখন, মনে ভয় লাগে না?
হ্যাঁ, শেষ সীমানায়। ভয় লাগবে কে?
বিএসএফ সবসময় পিস্তল নিয়ে থাকে
এলাকাত কি ভয় আছে ভাই? আপনাদের ভয় লাগবে, আমাদের না।
তাই?
ওটাই তো।
আচ্ছা, মানে এই যে এই যে এখান থেকে দেখা যাচ্ছে বিএসএফ এর লোকজন দাঁড়ায় আছে, দেখা যাচ্ছে যে এদিকে এই যে জায়গায় আছে এই জায়গায় দাঁড়ায় থাকলে আসে না মাঝে মধ্যে?
হ্যাঁ আছে। মাঝে মধ্যে কি, যখন মনে করেন যে অবৈধ মাল আসতেছে তখন তো দৌড়ে নিয়ে আসেই, হঠাৎ আসে, কিন্তু সবসময় না।
হ্যাঁ। আচ্ছা, মানে ওরা যে দৌড়ে নিয়ে বাংলাদেশে ঢুকে যায়,
হ্যাঁ, মাঝে মাঝে ঢোকে আর কি।
ঢুকে গেলে তখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিএস বিজিবি ওরা কিছু বলেন না
বাংলাদেশের বিজেপি কি বলবে, মনে করুন ওদের তো দেড়শো গজ ভিতরে ঢোকার আইন আছে।
যে কোনো অপরাধের কেন্দ্রে
অপরাধের মানে এমনি ঢুকতে পারবে না।
ঢুকতে পারবেন না। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখানে থেকে কিভাবে জীবনযাপন করছেন, কি করছেন?
কি করছি, এই যে পড়ালেখা করছি, এই যে ঘুরে করছি, এটাই তো।
এটাই।
এইটা তো আর কি।
আচ্ছা, এই অঞ্চল ছেড়ে অন্য কোনো অঞ্চলে, যেমন এটা তো হচ্ছে একবার উত্তরবঙ্গের শেষ প্রান্ত, দক্ষিণবঙ্গে বা দেখা যাচ্ছে যে পশ্চিম অন্য আদার সাইডগুলোতে যাওয়া হয়েছে?
হুম হুম। না, আমরা ওই পাশে যাইনি, এক মানে ওই ওইটা উত্তরবঙ্গতে পড়ে, মানে অন্য দক্ষিণ ইয়ে হয়ে যায়নি আর কি, উত্তর ছাড়া গেছি একবার।
ঢাকা যাওয়া হয়েছিল? ঢাকার ওই প্রান্তে চট্টগ্রাম, কক্সবাজার।
না, যাইনি ওগুলো।
আচ্ছা, আপনারা তো কখনো সাগর দেখেননি তাহলে?
না না, সাগরের অভাব আমাদের এলাকাতে, সাগরের অভাব।
দেখার ইচ্ছে জাগে না? কই সাগর এখানে?
পানি হইলে পুরাটাই সাগর, আমাদের জন্য এইটাই সাগর।
আচ্ছা আচ্ছা, এখানে কি, আচ্ছা এখানে কি বন্যার পানি ঢুকে?
বন্যার পানি ঢুকে মানে এই এগুলা তো পানি হয় বন্যা, এই পাশে এইটা তো পানি আসে,
ও, এগুলো সব বন্যার পানি তোলা যায় না?
এইটা তলায় না, মানে পানিটা আসে আর কি, খেতে পানি আসে আর কি।
খেতে খেতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি একটু জুম করে দেখাবেন আমাদের পেছনের সাইডটা, যে অনেকটাই বর্ডারের কাছে আছি। এখানে বর্তমানে বিএসএফ আছে বিধায় কিন্তু আমরা সামনে এগোতে পারছি না। আর এখানে যদি তারা দেখে যে আমরা ভিডিও করি তাহলে কিন্তু সো রিস্ক না?
রিস্ক কি, ওরা ভালো যদি হয় তো কিছু বলবে না, না হলে কতগুলো আছে না যে মনে করে যে আপনারা ভিডিও করতে আসছেন, মনে করছে যে আপনারা মাল আন, মানে অবৈধ মাল আনতে যাচ্ছেন নাকি, এই জন্য আসে আর কি।
হুম। আচ্ছা, এরকম কোনো ঘটনা ঘটছে যে কাউকে ধরে নিয়ে গেছে অযথা অকারণে?
যে অকারণ তো কাউকে ধরেনি ওরা, অপরাধ ছাড়া কাউকে ধরে না,
আচ্ছা, মানে কোনো অপরাধ? আচ্ছা আচ্ছা, এটা তাহলে ঠিক। আমরা প্রায় সময় শুনে থাকি যে দেখা যাচ্ছে গরু আনতে গেছে বা কি বলে যে খেতে কাজ করতে গেছে, এরকমও ধরে নিয়ে যায়, এরকম কোনো ঘটনা ঘটে?
ধরে নিয়ে যায়নি আর কি, এরকম ঘটনা ঘটে নাই আমাদের এই জায়গায়, ঘটে না আর কি।
এই এলাকার কোনো ছেলে পেলেকে ধরে নিয়ে গেছে, তাকে ছাড়ায় নিয়ে আসছে, এরকম কোনো ঘটনা
হ্যাঁ আছে তো, কয়েকজন আছে,
মানে কিরকম ঘটছিল আমরা একটু শুনতে পারি?
মানে ঘটছিল, এই আন অবৈধ মাল আনতে গেছিলো ধরছে।
হ্যাঁ। আচ্ছা, মানে অবৈধ মাল বলতে কি কি আনে তারা?
ওগুলা তো বলা যাবে না ভিডিওতে।
মানে মানে এমনিতে কি কি আনে যেটা?
ওগুলা এগুলাই ফেন্সিডিল কি কি বলে এগুলা আনে, আমরা তো নাম জানি না।
ও মানে এমনিতে ওই যে শুনি আমরা জিরা আনে বা খাবার মানুষের এইসব কিছু না,
আনে ওগুলা আনে খুব কম আর কি।
ওগুলো খুব কম আনে। আচ্ছা আচ্ছা, আসলে বর্ডারের কেন্দ্রিক মানুষের জীবনযাপনের মানে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এমন কিছু অন্য যারা বসবাস
হ্যাঁ, অন্য সেটে তো ভিন্ন একটু হবেই, একটু তো ভিন্ন হবেই।
ভিন্ন হবে। আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারলেন সাহসী মানুষ। আর বর্ডারে বর্ডারে থাকা কিন্তু একটা সাহসের ব্যাপার স্যাপার কাজ করে, আপনি কি জানেন?
ওর তো সাহস থাকতেই হবে, এই যে বিএসএফ আমরা যাইতেছি আসতেছি, আপনারা তো হঠাৎ করে পাবেন না, ওটাই তো।
না, মানে আপনি নির্দ্বিধায় এখান দিয়ে হেঁটে চলে
হ্যাঁ, আমাদেরকে কিছু বলবে না, কারণ আমরা তো যারা মনে করেন চুরি করতে যায় বা কিছু করতে, তো ওদের মনে করেন যে লক্ষণটা আলাদা।
মনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের তো আর ওইটা না, আমাদের যে কোনো কাজ আছে যাইতেছে আসতেছি, কোনো বলে না আর কি।
আচ্ছা, তাহলে এই যে বর্ডারের এই যে ক্ষেতগুলো আছে, হ্যাঁ, এখানে কি কি চাষবাস হয়?
ওই যে ধান টান হয়ে গেলেই তো, আর কিছু না।
আর কোনো চাষ? এই ছিল আজকের মতন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।